নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে Tanur Ranna Banna চ্যানেলে স্বাগত জানাই। আজকে চাল দিয়ে লোভনীয় সুস্বাদু সন্দেশ তৈরি করব। সন্দেশগুলো দেখতে যতটাই সুন্দর হবে, স্বাদেও অপূর্ব হবে। তাই আপনাদের সকলের কাছে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সন্দেশগুলো তৈরি করার জন্য এখানে এক বাটি কামিনী আতপ চাল নিয়েছি। আতপ চাল 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে এই বাটির মধ্যে তুলে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলের মধ্যে চাল নিয়ে নেব। আপনারা এখানে কামিনী আতপের পরিবর্তে গোবিন্দভোগ চাল দিয়ে অথবা বাসমতি চাল দিয়েও করতে পারেন। যে কোনো সুগন্ধি চাল দিয়ে করলে সন্দেশগুলো খুব সুন্দর খেতে হবে, তাই চেষ্টা করবেন একটু সুগন্ধি চাল দিয়ে বানানোর। এখন অল্প একটু জল দিয়ে দেব। ঢাকনা বন্ধ করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। চালের মিহি পেস্ট রেডি হয়ে গেছে, এরকম ঘনত্ব হয়েছে। এখন এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর কিছুদিন পরেই পৌষ পার্বণ শুরু হবে। আমাদের সকলের বাড়িতেই পিঠে পায়েস এগুলো তো তৈরি হবেই। পিঠে আর পায়েসের সাথে সাথে চাল দিয়ে এরকম সুস্বাদু লোভনীয় সন্দেশ বানিয়ে পরিবারের সকলকে পরিবেশন করার জন্য অনুরোধ রইল। যে বাটি মেপে চাল নিয়েছিলাম সেই একই বাটি মেপে এক বাটি নারকেল কোড়া নিয়েছি। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দেব। ঢাকনা বন্ধ করে একটা পেস্ট বানিয়ে নেব। নারকেলের পেস্টটা রেডি হয়ে গেছে। এখন যে পাত্রে চালের পেস্ট রেখেছিলাম সেই পাত্রের মধ্যে নারকেলের পেস্ট দিয়ে দেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা ভাব না থাকে। দানা ভাব থাকলে সন্দেশগুলো খেতে ভালো লাগবে না। তাই এখানে আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন সন্দেশগুলো বানানোর জন্য গ্যাসের ওভেনের ওপর কড়াই বসিয়ে 2 চামচের মতো ঘি গরম করতে দিলাম। ঘি একটু গরম হয়ে গেছে, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
একটু নাড়াচাড়া করে নেব। এখন এই গরম ঘিয়ের মধ্যে আতপ চাল আর নারকেলের যে পেস্ট রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে পেস্টটা একটু ঘন করে নেব। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, হাই ফ্লেম কোনোভাবেই করা যাবে না। খুব তাড়াতাড়ি নাড়াচাড়া করে চালের পেস্ট আর নারকেলের পেস্ট অনেকটা ঘন করে নিয়েছি। এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যে বাটি মেপে নারকেল কোড়া আর চাল নিয়েছিলাম সেই একই বাটি মেপে এক বাটির মতো চিনি দিয়ে দিয়েছি। এভাবে নাড়াচাড়া করে চিনিটা একটু ভালোভাবে গলিয়ে নেব। তবে মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদের ওপর নির্ভর করবে, তাই চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এখন অল্প একটু লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। 2 চামচ গোলাপ জলের মধ্যে 1 চিমটে ফুড কালার দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের পছন্দের ওপর নির্ভর করবে। যদি ভালো না লাগে তাহলে ফুড কালার বাদ দিতে পারেন। খুব ভালোভাবে নাড়াচাড়া করার পর একটু কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমি এখানে কাজু বাদাম কুচি শুধু দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখন 4 থেকে 5 চামচের মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। গুঁড়ো দুধ দিলে স্বাদ অনেক বেশি ভালো হয়, তাই চেষ্টা করবেন গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার। নামানোর আগে আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চালের এই sandesh তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। হাতে 10 মিনিট সময় থাকলেই এই সুস্বাদু sandesh সহজেই বানানো যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে সন্দেশের মিশ্রণটা রেডি করে নিলাম। এখন একটা থালার মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। ভালোভাবে থালার গায়ে মাখিয়ে নেব। সন্দেশের মিশ্রণ থালার মধ্যে দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটা শেপ দিয়ে দেব। গোল করে দিয়ে দিলাম। এখন উপর থেকে একটু কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখন 20 মিনিটের মতো এটা একটু ঠান্ডা হতে দেব। 20 মিনিট পর ফিরে আসছি। ফিরে এলাম 20 মিনিট পর। এখন সন্দেশের এই মিশ্রণ অনেক শক্ত হয়ে গেছে। একটা ছুরি দিয়ে এভাবে আমি কেটে নিচ্ছি। আমি এখানে চৌকো করে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপই কেটে নিতে পারেন।
চাল আর নারকেল দিয়ে তৈরি করা এই সন্দেশগুলো মিষ্টির দোকানে কেনা সন্দেশের থেকে কোনো অংশে দেখতে কম নয়। যতটা সুন্দর দেখতে, খেতেও খুব সুন্দর। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ রইল বাড়িতে এই সন্দেশ বানিয়ে সকলকে পরিবেশন করার। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সুস্বাদু এই লোভনীয় সন্দেশ রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা আমার কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন একটা রান্নার পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।